শেফালি, আরে শেফালি, আরে কারেন্ট আছে তো?
আর একটু ঘুমাতে দাও তো।
আরে বলছি কারেন্ট আছে, একটু কুয়ার মুখটা খোলো।
আসলেই না, ভুলটা আমারই ছিল। শীতের মধ্যে যদি তোমাকে একটু একটু করে সুযোগ দিতাম তাহলে গরমের শুরুতেই না এতটা চাপ পড়তো না। আসো, তোমাকে না আজকে পুষিয়ে দেব।
সত্যি বলছো? আর দেরি কেন, এসো কুয়াতে ব্যাংকটা নামিয়ে দিই।
চান করার পরও যে এত গরম।
বাবা, আজকে রোদও যা বাড়াছে না, সেই রোদ বাড়াছে। যাক বাবা, শীতটা তাহলে চলে গেল। এবার দেখবো নি বউ কি করে অজুহাত দেয়।
শেফালি, শেফালি,
কি হলো, ভর দুপুরে ডাকছো কেন? এত গরম
ডাকছি, কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি স্নান করে ফেললে?
কেন? আমি প্রতিদিন তো এই সময় চান করি, তুমি কি জানো না?
না, কাজে থেকে একটু আগে ভাগে আসলাম। আচ্ছা আচ্ছা, বাদ দাও, এই আমার খুব জল তৃষ্ণা লেগেছে, তুমি আমাকে এক গ্লাস জল দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য জল আনছি।
যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো। ওহ, কি গরম রে বাবা।
এই নাও তোমার জল।
দাও দাও দাও। গরমকালে ঠান্ডা জল, কি যে মজা। শোনো,
বলো।
শীতের কালে তো ওই ব্যাংকে কুয়োতে নামতে দাওনি, কিন্তু এখন কিন্তু গরমকাল, এখন আর কিন্তু ব্যাংকে না করতে পারবে।
ঠিক বলেছো, আসলে না তোমাকে আমি শীতে খুব কষ্ট দিয়ে ফেলেছি, এখন গরম সব পুষিয়ে দেব।
সত্যি বলছো? কোনো অজুহাত দিবে না তো আবার?
না না, এটি কি অজুহাত দেওয়ার মাস?
শোনো বউ, এখন থেকে না রোজ রাতে কিন্তু ওই ব্যাংক তোমার কুয়াতে নামবে।
শুধু রাত্রে কেন, দিন রাত সব সময় কুয়ার ঢাকনা খোলা থাকবে। তোমার ব্যাঙ কতটুকু নামতে পারে আর কতটুকু খেলতে পারে খেলবে ইচ্ছে মতো।
যাক, তোমার কথাটা শুনে কলিজাটা ভরে গেল।
আচ্ছা শোনো, গরম পড়েছে, তুমি যে চান করে নাও, আমি খাবারটা রেডি করি।
হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে আমি চান করে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি চানটা করে নাও, আমি খাবারটা রেডি করি।
আচ্ছা আচ্ছা। শোনো বউ, এখন থেকে না রোজ রাতে কিন্তু ওই ব্যাংক তোমার কুয়াতে নামবে।
যাই খাবারটা রেডি করি।
উফ, এত গরম, দিনে যেমন রাত্রে তেমন একদম সমান। এর মধ্যে আবার কারেন্টটাও চলে গেছে। চুলটা বেঁধে নি। রাত 10টা বাজতে গেল, এখন আসার কোনো খবর নেই। তাতে নাকি ব্যাঙ নাকি লাফালাফি করছে। কত যে ব্যাঙ লাফালাফি করছে তা বুঝতেই পারছি। পাখাটা যে কই পাই, যাক বাবা পাওয়া গেছে।